Hello viewers, circular explain by মিশুতে আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ গণপূর্ত অধিদপ্তর দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই বিজ্ঞপ্তি দুইটির বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক গণপূর্ত অধিদপ্তর এর নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠান গণপূর্ত অধিদপ্তর, পদসংখ্যা 700টি। আবেদন শুরু 1 অক্টোবর 2025। আবেদনের লিঙ্ক recruitment.pwd.gov.bd। আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2025। দ্বিতীয় বিজ্ঞপ্তির প্রথমেই রয়েছে অফিস সহায়ক, পদসংখ্যা 161টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী 81টি, অষ্টম শ্রেণী পাস। মালি 18টি, বাগান কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস। আবেদনের ক্ষেত্রে 1/10/2025 তারিখে আবেদনকারীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি গণপূর্ত অধিদপ্তর এর নিজস্ব ওয়েবসাইট www.pwd.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তিগণ recruitment.pwd.gov.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদান শুরুর তারিখ 1 অক্টোবর 2025 সকাল 10টা এবং শেষ তারিখ এবং জমাদানের শেষ তারিখ 31 অক্টোবর 2025 বিকাল 5টা।
দ্বিতীয় বিজ্ঞপ্তিতে পরীক্ষার ফি বাবদ এবং সার্ভিস চার্জ সহ সর্বমোট 54 টাকা অনলাইনের মাধ্যমে ফর্ম পূরণ করে পেমেন্ট গেটওয়ে মাধ্যমে জমা দিতে হবে। তাই আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক এবং যারা HSC এবং SSC পরীক্ষায় উত্তীর্ণ আছেন, তারা এখনই আবেদন করার প্রস্তুতি নিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।